আপনারা আপনারা যে কাজটা করতেছেন, আপনারা এলাকাবাসীরা কাজ করতেছেন না পানি উন্নয়ন বোর্ডে কোনো হেল্প পাইছেন? হ্যাঁ, কোনো কেউ এখনো পর্যন্ত আসে নাই।
আসছে আসছে, এসিলেন্সার আসছে বললে তাড়াতাড়ি করেন।
ও,
সকালবেলা আসছিল, ওইটা আরেকটা দাঁড়া দাঁড়া, এই
অলরেডি আমি যোগাযোগ করছি আমাদের কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডে একটু আগে, তা মানে তারা বলছে যে এখানে ব্যাগ নিয়ে আসবে।
ব্যাগ নিয়ে আসবে, অলরেডি কাজ তিনটা
হ্যাঁ হ্যাঁ,
ভাই ব্যাগ তো পরের বিষয়, এখানে প্রায় মারি লাগছে পঞ্চাশ থেকে ষাট গাড়ি।
চলতেছে, এটার পরে
তারপরে এই যেরকম বস্তা বস্তা ফালানো হয়েছে প্রায় তিনশো তিনশো বস্তার মতো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সব আপনার এলাকাবাসীরা করতেছেন, পানি উন্নয়ন বোর্ড থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন না।
তারপরে এখানে যে আনুষঙ্গিক যে খরচগুলো আছে, এটা এটা আমাদের নিজস্ব তহবিল থেকে এটা করা হচ্ছে, সহযোগিতা আসে নাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার অবস্থা।
ইয়া করা হচ্ছে এরকম ভাবে তিনটা করা হয়েছে।
আরো আরো তিনটা করে রাখছেন না? দেখেন কুমিল্লার অবস্থা খুবই খারাপ। আসলে পানি উন্নয়ন বোর্ড থেকে তারা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না। আসলে তারা কেন ঘরে বসে, এই দেখেন এই দেখেন এই জায়গাটা মানে পুরো এই সমান ছিল, এই জায়গাটা ড্রাইভার গেছে, মানে পানির সুড়ঙ্গ তৈরি হয়ে গেছিল মনে হয়, সেটাই আর কি। প্রচুর পরিমাণ আসলে এখানে প্রচুর পরিমাণ ব্যাগের প্রয়োজন, কারণ গোমতীর পাড়ের অনেকটা রাস্তায় অনেকটা সাইডেই আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে, যে রাস্তা ডেবে যাচ্ছে, তলে দিয়ে সুড়ঙ্গ হচ্ছে। এই জিনিসটা আমাদের পানি উন্নয়ন বোর্ডে দ্রুততম পদক্ষেপ নেওয়া দরকার। আসলে কোনো অফিসার এ পর্যন্ত এখনও আসে নাই কুমিল্লার এই দুর্ভোগ অবস্থায়। সবাই সবাই জায়গা থেকে এলাকাবাসীরা পরিশ্রম করে সবাই ইয়ে করতেছে। আসলে আমি আপনাদের যারা এই পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বে আছেন অবশ্যই তারা দ্রুত একটা পদক্ষেপ নেবেন।
পাড়ায় আরো নরম করে।
তো আমাকে এসিলান স্যার আমাদেরকে সবাইকে আশ্বাস দিয়েছে, ওরা দ্রুত আসতেছে বলছে। এখন পরিমাণ রাতের এই দুই চার দিন ধরে এই অবস্থা, এখনও কোনো পানি উন্নয়ন বোর্ডে কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই, সেটা খুবই দুঃখজনক। তো আসলে ওরা কী ধরনের কাজ করতেছে এটা বুঝতেছি না, যে এলাকাবাসী পরিশ্রম করে তাদের নিজের পরিশ্রম করে এই বাঁধ রক্ষা করার চেষ্টা করতেছে। তো প্রচুর পরিমাণ উৎসুক জনতা এখানে ভিড় করতেছে, আসলে কাজের কিছুটা বিঘ্ন ঘটতেছে। এই জন্য উৎসুক জনতারা যদি একটু সবাই সবাই জায়গা থেকে একটু সেফলি চলা মানে সরে গেলে ভালো হয় আর কি। তো ঠিক আছে ব্যবস্থা, এখনও যারা পানি উন্নয়ন বোর্ডে যারা এখনও আসেন নাই, বিভিন্ন ধরনের কর্মকর্তারা আছেন, দ্রুত এটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারাও দ্রুত আসেন। কুমিল্লার অবস্থা, কুমিল্লার যে গোমতী নদীর যে বাঁধ, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।